কালার ঠিক রেখে ডাল ভুনার রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আপনাদের বাসায় যে কোনো খাবারের সাথে ডালটা কিন্তু থাকবেই, আর ডাল কিন্তু প্রত্যেকটা খাবারের পাশাপাশি প্রত্যেকটা ঘরেই থাকে। তো সে কারণে ডালটা যদি আপনি ভালোভাবে রাঁধতে না জানেন তাহলে কিন্তু খেতেও ভালো লাগবে না, সে কারণে অন্য খাবারগুলোও কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিয়েছি তেল। তো সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। হলুদ গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি। তো এগুলো সবগুলো মানে যা যা দেয়া লাগে। তারপর আমি হচ্ছে ডালটা ভালোভাবে নেড়েচেড়ে নিব 5 মিনিটের মতো। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই বলতেছি যে আপনার এই ডাল রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। আর কিভাবে কালারটা ঠিক রাখতে হবে আমি সেটাও এই ডাল রান্নার রেসিপিতে সহজভাবে দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালটা হচ্ছে ফোটানোর জন্য আমি কিছু পানি দিয়ে দিলাম। তো আরেকটু পানি অ্যাড করব, কারণ সেদ্ধ ভালোভাবে হতে হবে। তো যাই হোক, ওদিকে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। তারপর পানি দিয়েছি, পানি সহ তো হয়ে গেছে। এখন আমি ডালটা তেলানি দিব। এখানে হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, দেন হচ্ছে ডালের মশলা পাঁচফোড়ন, আর হচ্ছে ডালের কালারটা ঠিক রাখার জন্য এখানে দিয়ে দিবেন একটু হলুদের গুঁড়ো, কারণ এই হলুদের গুঁড়োটা দেওয়ার কারণে আপনার ডালটা হবে পারফেক্ট কালার। আর কালার ঠিক থাকলে আর এর গন্ধটাও ঠিক থাকবে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো আশা করি ডালটা দেখে বুঝতে পারতেছেন কতটা ইয়াম্মি হয়েছে আর কতটা মজা হয়েছে। তো আপনারা এভাবে সহজভাবে ডাল ভুনা রেসিপি তো করতে পারেন, আর এখানে ডিমও দিতে পারেন, কোনো সমস্যা নাই, বা ডালটা এমনিও অন্য মাংসের সাথে খেতে পারেন। তো হচ্ছে ফাইনালি আমার ডালটা কমপ্লিট। এখন আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এটা কিন্তু ভাজা জিরার গুঁড়ো, অবশ্যই এটা দেবেন, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয় খেতে ডালটা। তো অবশ্যই বাসায় এই সিম্পল রেসিপিটি ট্রাই করবেন। আর কি ধরনের রেসিপি দেখতে চান, কী ধরনের কাজ দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আর দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল বন্ধুরা। আল্লাহ হাফেজ।